আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক এবং আমাদের সবার জান, মাল, ইমান, ইজ্জত, আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো হাদিসের আলোকে কোরআন মাজীদ পাঠ করার গুরুত্ব। আশা করি তোমরা শুনবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে কুদসি বর্ণনা করিয়াছেন যে আল্লাহ তাআলার এরশাদ এই যে, যে ব্যক্তি কুরআন শরীফে মশগুল থাকা দরুন জিকির ও দোয়া করার সুযোগ পায় না, আমি তাহাকে দোয়া করনেওয়ালাদের চেয়ে বেশি দান করি। আর আল্লাহ তাআলার কালামের সম্মান সমস্ত কালামের উপর এরূপ যেরূপ স্বয়ং আল্লাহ তাআলার সম্মান সমস্ত মাখলুকের উপর। এই হাদিসটা নেওয়া আছে তিরমিজি শরীফের হাদিস থেকে। হযরত আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, তোমরা ওই জিনিস অপেক্ষা আর কোনো জিনিস দ্বারা আল্লাহ তাআলার অধিক নৈকট্য লাভ করিতে পারিবে না, যাহা স্বয়ং আল্লাহ তাআলা হইতে বাহির হইয়াছে, অর্থাৎ কুরআনে কারিম। এ হাদিসে নেওয়া আছে মুস্তাদরাকে হাকিম থেকে। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, কুরআনে কারিম এমন সাফায়াতকারী যাহার সাফায়াত কবুল করা হইয়াছে এবং এমন বিবাদকারী যাহার বিবাদ স্বীকৃত হইয়াছে। যে ব্যক্তি উহাকে সম্মুখে রাখে, অর্থাৎ উহার উপর আমল করে, তাহাকে জান্নাতে পৌঁছাইয়া দেয়। আর যে উহাকে পিছনে ফেলিয়া দেয়, অর্থাৎ উহার উপর আমল না করে, তাহাকে জাহান্নামে ফেলিয়া দেয়। এই হাদিসটা নেওয়া হয়েছে ইবনে হিব্বান থেকে। কুরআনে কারিম এমন বিবাদকারী যে উহার বিবাদ স্বীকৃত হইয়াছে। এই কথার অর্থ এই যে উহার পাঠকারী ও উহার উপর আমলকারীরা মর্যাদা বৃদ্ধির জন্য আল্লাহ তাআলার দরবারে ঝগড়া করে এবং উহার হকের ব্যাপারে উদাসীন লোকদের প্রতি দাবি জানায় যে আমার হক কেন আদায় করে নাই। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, রোজা ও কুরআনে কারিম উভয়ই কিয়ামতের দিন বান্দার জন্য সাফায়াত করিবে। রোজা আরজ করিবে, আয় আমার রব, আমি তাহাকে খাওয়া ও নফসের খায়েশ হইতে বিরত রাখিয়াছি, অতএব তাহার ব্যাপারে আমার সাফায়াত কবুল করুন। কুরআনে কারিম বলিবে, আমি তাহাকে রাত্রের ঘুম হইতে বিরত রাখিয়াছি, সে রাত্রে নফল নামাজে আমার তেলাওয়াত করিত, অতএব তাহার ব্যাপারে আমার সাফায়াত কবুল করুন। সুতরাং উভয়ে তাহার জন্য সুপারিশ করিবে। এই হাদিসটা নেওয়া আছে মুসানাদে আহমদ, তাবারানি এবং মাজমায়ে জাওয়ায়েদ থেকে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা এই কুরআন শরীফের কারণে বহু লোকের মর্যাদা বৃদ্ধি করেন এবং অনেকের মর্যাদা ক্ষুণ্ণ করিয়া দেন। অর্থাৎ যাহারা উহার উপর আমল করে, আল্লাহ তাআলা দুনিয়া আখেরাতে তাহাদিগকে সম্মান দান করেন, আর যাহারা ইহার উপর আমল করে না, আল্লাহ তাআলা তাহাদিগকে অপমানিত করেন। এই হাদিসে নেওয়া হয়েছে মুসলিম শরীফের হাদিস থেকে। হযরত আবু জার রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ইরশাদ করিয়াছেন, কুরআনে কারিমের তেলাওয়াত ও আল্লাহ তাআলার জিকিরের এহতেমাম করিও, এই আমলের দ্বারা আসমানে তোমার আলোচনা হইবে, আর এই আমল জমিনে তোমার জন্য হেদায়েতের নূর হইবে। এ হাদিস নেওয়া হয়েছে বাইহাকি থেকে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, দুই ব্যক্তির ব্যাপারেই ঈর্ষা করা চাই। এক, সেই ব্যক্তি যাহাকে আল্লাহ তাআলা কুরআন শরীফ দান করিয়াছেন, আর সে দিন রাত্র উহার তেলাওয়াতে মশগুল থাকে। দ্বিতীয়, সেই ব্যক্তি যাহাকে আল্লাহ তাআলা সম্পদ দান করিয়াছেন, আর সে দিন রাত্র উহাকে খরচ করে। এই হাদিসটা নেওয়া হয়েছে মুসলিম শরীফের হাদিস থেকে। হযরত আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে মুমিন কুরআন শরীফ পাঠ করে তাহার উদাহরণ কমলা লেবুর ন্যায়, উহার খুশবু উত্তম এবং স্বাদও মনোরম। আর যে মুমিন কুরআনে কারিম পাঠ করে না, তাহার উদাহরণ খেজুরের ন্যায়, যাহার খুশবু তো নাই, তবে স্বাদ মিষ্টি। আর যে মুনাফেক কুরআন শরীফ পাঠ করে তাহার উদাহরণ সুগন্ধযুক্ত ফুলের ন্যায়, যাহার খুশবু উত্তম কিন্তু স্বাদ তিক্ত। আর যে মুনাফেক কুরআন শরীফ পাঠ করে না, তাহার উদাহরণ মাকাল ফলের ন্যায়, যাহার খুশবু মোটেও নাই, আবার স্বাদও তিক্ত। এই হাদিসটা নেওয়া আছে মুসলিম শরীফের হাদিস থেকে। মাকাল খরবুজা জাতীয় ফল বিশেষ, যাহা দেখিতে সুদৃশ্য, অথচ স্বাদ অত্যন্ত তিক্ত হয়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসাউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কুরআনে কারিমের এক হরফ পড়িবে, তাহার জন্য এক হরফের বিনিময়ে এক নেকি, আর এক নেকির সওয়াব 10 নেকির সমান পাইয়া যায়। আমি ইহা বলি না যে আলিফ লাম মিম সম্পূর্ণ এক হরফ, বরং আলিফ এক হরফ, লাম এক হরফ এবং মিম এক হরফ, অর্থাৎ এখানে তিন হরফ হইল, ইহার বিনিময়ে 30 নেকি পাওয়া যাইবে। এই হাদিস নেওয়া হয়েছে তিরমিজি শরীফ হাদিস থেকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, কুরআন শরীফ শিক্ষা করো, অতঃপর উহা পাঠ করো। কারণ যে ব্যক্তি কোরআন শরীফ পাঠ করে এবং পাঠ করে আর তাহাজ্জুদে উহা পাঠ করিতে থাকে, তাহার উদাহরণ সেই খোলা থলির ন্যায়, যাহা মেশক দ্বারা পরিপূর্ণ রহিয়াছে, যাহার খুশবু সমস্ত ঘরে ঘরে ছড়াইয়া যায়। আর যে ব্যক্তি কুরআনে কারিম শিক্ষা করিল, অতঃপর কুরআনে কারিম তাহার সিনায় থাকা সত্ত্বেও সে ঘুমাইয়া থাকে, অর্থাৎ উহা তাহাজ্জুদে পাঠ করে না, তাহার উদাহরণ সেই মেশকের থলির ন্যায়, যাহার মুখ বন্ধ করিয়া রাখা হইয়াছে। এই হাদিস নেওয়া হয়েছে তিরমিজি শরীফের হাদিস থেকে। কুরআনে কারিমের উদাহরণ মেশকের ন্যায় এবং হাফেজের সিনা সেই থলির ন্যায়, যাহা মেশক দ্বারা পরিপূর্ণ থাকে। অতএব কুরআনে কারিমের তেলাওয়াতকারী হাফেজ সেই মেশকের থলির ন্যায়, যাহার মুখ খোলা রহিয়াছে, আর যে তেলাওয়াত করে না, সে মুখ বন্ধ মেশকের থলির ন্যায়। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরশাদ করিতে শুনিয়াছি, যে ব্যক্তি কুরআনে মাজিদ পাঠ করে তাহার জন্য উচিত যে কুরআনের দ্বারা আল্লাহ তাআলার নিকট হইতে চাহিবে। অতি সত্বর এমন লোক আসিবে যাহারা কুরআন মাজিদ পাঠ করিবে এবং উহা দ্বারা লোকদের নিকট হইতে চাহিবে। এই হাদিস নেওয়া হয়েছে তিরমিজি শরীফের হাদিস থেকে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু আনহু এক রাত্রে আপন ঘরের ভিতর কুরআন মাজিদ পড়িতেছিলেন। হঠাৎ তাহার ঘুড়ি লাফাইতে লাগিল। তিনি আরও পড়িলেন, সেই ঘুড়ি আরও লাফাইতে লাগিল। তিনি যতই পড়েন, ঘুড়ি ততই লাফাইতে থাকে। হযরত উসাইদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার আশঙ্কা হইল যে ঘুড়ি আমার ছেলে ইয়াহইয়াকে, যে সেখানে নিকটে ছিল, পদাঘাতে শেষ করিয়া না দেয়। অতএব আমি ঘুড়ির নিকট যাইয়া দাঁড়াইয়া গেলাম। এমন সময় দেখিলাম যে আমার মাথার উপর মেঘের ন্যায় কোনো জিনিস, যাহার ভিতর চেরাগের ন্যায় উজ্জ্বল কিছু জিনিস রহিয়াছে। অতঃপর সেই মেঘের ন্যায় জিনিসটি শূন্যে উঠিয়া যাইতে লাগিল। অবশেষে আমার দৃষ্টি হইতে অদৃশ্য হইয়া গেল। আমি সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হইয়া আরজ করিলাম, হে আল্লাহর রাসূল, আমি গত রাত্রে আপন ঘরের ভিতর কুরআন শরীফ পাঠ করিতেছিলাম। হঠাৎ আমার ঘুড়ি লাফাইতে লাগিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিলেন, হে ইবনে হুজাইর, পড়িতে থাকিতে। তিনি আরজ করিলেন, আমি পড়িতেছিলাম। তখন ঘুড়ি আবার লাফাইয়া উঠিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিলেন, হে ইবনে হুজাইর, পড়িতে থাকিতে। তিনি আরজ করিলেন, আমি পড়িতে থাকিলাম, তারপরও ঘুড়ি লাফাইতে থাকিল। তিনি এরশাদ করিলেন, হে ইবনে হুজাইর, পড়িতে থাকিতে। তিনি আরজ করিলেন, তারপর আমি উঠিয়া গেলাম, কারণ আমার ছেলে ইয়াহিয়া ঘুড়ির নিকটে ছিল। আমার আশঙ্কা হইল যে ঘুড়ি ইয়াহিয়াকে পদাঘাতে না শেষ করিয়া দেয়। এমন সময় দেখিলাম যে মেঘের ন্যায় কোনো জিনিস, যাহার ভিতর চেরাগের ন্যায় উজ্জ্বল কিছু জিনিস রহিয়াছে, অতঃপর উহা শূন্যে উঠিয়া চলিয়া গেল। অবশেষে আমার দৃষ্টি হইতে অদৃশ্য হইয়া গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিলেন, তাহারা ফেরেশতা ছিল, তোমার কুরআন শরীফ শুনিবার জন্য আসিয়াছিল। যদি তুমি সকাল পর্যন্ত পড়িতে থাকিতে, তবে অন্যান্যরাও তাহাদিগকে দেখিতে পাইত। সেই ফেরেশতাগণ তাহাদের নিকট হইতে আত্মগোপন করিত না। এই হাদিস নেওয়া হয়েছে মুসলিম শরীফ হাদিস থেকে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি গরিব মুজাহিদদের এক জামাতের সহিত বসিয়াছিলাম। তাহাদের নিকট এত পরিমাণ কাপড় ছিল না যে উহা দ্বারা সমস্ত শরীর ঢাকিবেন। তাহারা একে অন্যের আড়াল গ্রহণ করিয়া বসিয়াছিলেন। আর একজন সাহাবী কুরআন শরীফ পড়িতেছিলেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করিলেন এবং একেবারে আমাদের নিকট আসিয়া দাঁড়াইয়া গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে তেলাওয়াতকারী সাহাবী চুপ হইয়া গেলেন। তিনি সালাম দিলেন, অতঃপর জিজ্ঞাসা করিলেন, তোমরা কি করিতেছিলে? আমরা আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন তেলাওয়াতকারী আমাদের সম্মুখে তেলাওয়াত করিতেছিল, আমরা আল্লাহর কিতাবের তেলাওয়াত মনোযোগ সহকারে শুনিতেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিলেন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমার উম্মতের মধ্যে এমন লোক বানাইয়াছেন যে তাহাদের সহিত আমাকে অবস্থান করিবার হুকুম দেওয়া হইয়াছে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝখানে বসিয়া গেলেন, যাহাতে সকলের সহিত সমান দূরত্ব থাকে, কাহারও নিকটে কাহারও হইতে দূর দূরে না হয়। অতঃপর সকলকে নিজের হাত মোবারক দ্বারা গোলাকার হইয়া বসিতে হুকুম করিলেন। সকলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে মুখ করিয়া গোলাকার হইয়া বসিলেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দেখিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিসের লোকদের মধ্যে আমাকে ব্যতীত আর কাহাকেও চিনিলেন না। তিনি এরশাদ করিলেন, হে গরিব মুহাজিরদের জমাত, কিয়ামতের দিন তোমাদের জন্য পূর্ণ নূরের সংবাদ, আর এই সুসংবাদও যে তোমরা ধনীদের অপেক্ষা অর্ধ দিন পূর্বে জান্নাতে প্রবেশ করিবে, আর এই অর্ধ দিন 500 বৎসরের হইবে। এ হাদিস নেওয়া আছে আবু দাউদ শরীফের হাদিস থেকে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহুকে শুধু চিনতে পারা, অন্যান্যদেরকে চিনতে না পারার কারণ হয়তো এই হইবে যে রাতের অন্ধকার ছিল, আর হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু যেহেতু তাহার নিকটে ছিলেন, এই জন্য তিনি তাহাকে চিনিতে পারিয়াছিলেন। এটা নেওয়া হয়েছে বজলুল মাজহুদ থেকে। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।